দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, যেখানে গরু লোড হয় সেখানে। আর আমরা অনেকদিন পর মজু ভাইকে পেয়েছি। মজু ভাইয়ের সঙ্গে কথা বলবো, বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন বড় ভাই আপনি?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। মালগুলো যাচ্ছে চট্টগ্রামের সিটি গেট, তাই তো?
জি জি জি।
কতগুলো কিনলেন?
ষোলোটা।
ষোলোটা। এর মধ্যে সব তো মাংসের গরু, মানে গাভী কটা ষাঁড় কটা?
জি জি।
আড়িয়া যেটা আড়িয়া
আর আই বেশি আর কি।
আড়িয়ায় বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আড়িয়া যেতে
আচ্ছা, না আড়িয়ায় বেশি।
আর আই বেশি।
আচ্ছা, আড়িয়া বেশি। মানে আপনারা কি গোটা গরু বিক্রি করেন না মাংস বিক্রি করেন?
তা আমরা মাংস বিক্রি করি, চার পাটে বিক্রি করি, পাটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, চার পাটে বিক্রি করেন।
জি জি।
কেমন রেটে বিক্রি করেন এটা বলা যায়?
এটা তো আমি সঠিক জানি না, আমি এদিক ওদিক থাকি, কোম্পানি জানে আর কি।
আচ্ছা আচ্ছা, কোম্পানি জানে।
জি জি।
আর আপনি সংগ্রহের মধ্যে থাকেন, গরু সংগ্রহের মধ্যে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা, এই গরুগুলো যে কিনলেন কি হিসেবে কিনলেন? গোটা কিনলেন না লাইফ ওয়েটে কিনলেন?
লাইভ ওয়েটে কিনছে।
লাইফ ওয়েটে। ষাঁড় গরুটা কত টাকা?
ষাঁড় গরুটা কিনছে আপনার তিনশো ষাট।
তিনশো ষাট মনে হয়, তাই না?
তিনশো ষাট।
আর এমনি গাভী যে কটা কিনছেন?
তিনশো পনেরো।
গাভি তিনশো পনেরো করে কিনছে।
তিনশো পনেরো।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনার ইয়ে আমরা একটু মজু ভাইয়ের সঙ্গে কথা বলি। মজু ভাই, আসলে বেশ কিছুদিন পর
ভাই জি,
আপনিই দিচ্ছেন।
মাল তো আমি দিই না দাদা, মাল আমার ছেলেটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার ছেলেটা না হাটে গেছে তো মালটা ডেলিভারি আমাকে দিতে হবে।
হুম, আপনাকে দিতে হবে। তার মানে আপনি আপনার কাছেও কেউ যদি এখন চায়,
হ্যাঁ, ও চাইলে যদি কোনো ভাই চাই থাকে তো দিতে পারবো, অবশ্যই দিতে পারবো মাংস গরু।
হ্যাঁ দিতে পারবেন। মানে মাংসের গরু, মাংসের গরু বা হ্যাঁ দে মাংসের গরু দিতে পারবেন।
আর আমি তো মাংসের সাথে জড়িত যাবে না, তো ওই যে মাংস আমি দিতে পারবো, মাংস গরু দিতে পারবো।
তো আমরা একটু ষাঁড় গরুগুলো দেখি, কোথায় জানিস?
এই এই একটা সার আছে এখান থেকে, এখানে একটা সার আছে কোরস
আচ্ছা, এখানে এখানে ষাঁড়। আচ্ছা মজু ভাই, আপনি আপনি এটার লাইফ ওয়েট কতটুকু হয়েছে এটা জানেন?
লাইভ ওয়েটে এটা দুশো পঁচাত্তর কেজি
দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর কেজি হয়েছে না ভাই? দুশো পঁচাত্তর কেজি। আচ্ছা বলেন তো মাংস কতটুকু হবে? আপনি তো মাংসের সঙ্গে জড়িত।
মাংস ভাই। এটা সেট বাদ দিয়ে এটা সাড়ে তিন মণ মাংস হবে, সেট বাদ দিয়ে সাড়ে তিন মাংস হবে।
সেট বাদ দিয়ে সাড়ে তিন মণ।
আগা করার সমান তো, চামড়া লুজ আছে।
হ্যাঁ আচ্ছা, হুম, সাড়ে তিন মণ মানে একশো একশো চল্লিশ কেজি, একশো চল্লিশ কেজি সেটটা বাদ, তা হয়েছে হচ্ছে দুইশো পঁচাত্তর কেজি, মানে একশো পঁয়ত্রিশ কেজি বাদ যাবে। কি কি বাদ যাবে মজুর ভাই?
ওই ভুটি ভুটি আছে, গোবরি আছে, বুঝলেন, এইগুলা বাদ যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলাই একশো একশো পঁয়ত্রিশ কেজি মতো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চামড়া।
চামড়া আছে
তাহলে এই ষাঁড় গরুটা আপনারা দিচ্ছেন হচ্ছে তিনশো ষাট ষাট টাকা, তিনশো ষাট টাকা।
পনেরো তিনশো ষাট টাকা।
আর ষাঁড় গরু কই দেখি আমরা?
ওই পাশে আছে এই বড়, এই দুটো ষাঁড়, এটি একটা ষাঁড় উঠে আছে, তিনটা ষাঁড় আর কি, ওই চারটা ষাঁড় খরচ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্রস, এগুলো দেখি।
খরচ।
এটা কতটুকু হবে মাংস? এগুলো তো মনে হয় চর্বি হবে না মনে হয় ভাই, চর্বি কম হবে না?
চর্বি কম হবে, চর্বি কম হবে, চর্বি কম হবে, চর্বি হুম চর্বি কম হবে।
একদম চর্বি কম হবে। হ্যাঁ, এখন কতটুকু মাংস আছে?
একশো এখন মাংস এটা সেট বা দিয়া পৌনে চার মন, পৌনে চার মন সেট বা দিয়া পৌনে চার মন।
পৌনে চার মণ। সেট বাদ দিয়ে পৌনে চার মনের মতো আছে। তাহলে সেট সহ হচ্ছে আপনার সাড়ে চার মনের মতো।
হ্যাঁ, সেট তো এতি ভাই পঁচিশ কেজি তো মাথারায় হবে, বুঝলেন?
আচ্ছা,
কলজা কমসে কম আট দশ কেজি আছে, ফেফড়া আছে পাঁচ কেজি, এই দুইশো এবারে তিরিশ কেজি মাল এতি আছে।
হুম হুম, এতে আছে।
জি,
আচ্ছা, এটাই হচ্ছে মানে ব্যবসায়ের ব্যবসা, যারা মাংস ব্যবসা করে এটাই মনে হয় তাদের লাভ, টুমটাই লাভ, সেটটা লাভ।
যে ওই টুমটা লাভ, সেটটা লাভ, সেটা দশ পনেরো হাজার হবে, এইটাই লাভ হবে।
আচ্ছা, এটাই লাভ। এটা একটা। তারপরে এই যে এখানে আরেকটা দেখতেছি, এটা কতটুকু ওজন হবে?
ওই মাংস একই হবে দাদা, পনেরো পনেরো চার মণ মাংস হবে, একই হবে।
একই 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 হবে, একই হবে। আচ্ছা, ওই পাশে দেখি আরেকটা আরিয়া।
আর গাড়ি ওই ওইটা
আহ, এগুলো তো শুকায় গেছে ভাই।
এই যে এই যে পেটে খাওয়া নাই, পেটে খাওয়া নাই, মালগুলো খালি মাংসলা পড়ে আছে, মাংসলা পড়ে আছে, পেটে কোনো দানা পানি নেই,
হ্যাঁ, একবারে মাংসগুলাই পড়ে আছে। আচ্ছা, খালি মাংসগুলাই পড়ে আছে না?
মাংসলা পড়ে আছে।
এগুলা দিলেন হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা খরচ তো তিনশো ষাট।
পোষাচ্ছে ভাই এগুলা। এই এই যে একবারে একবার পেটে কিন্তু কিচ্ছু নাই।
এখন যা হয় ডাল ভাতের টাকা, মানে পেটে খাওয়া নাই তো হবে, হালকা পাতলা কিছু লাভ হবে আর কি, হবে
হ্যাঁ, হালকা পাতলা কিছু লাভ হবে।
হবে।
আমি আমি বুঝছি না যে এই গরু লাইভ ওয়েটে দেওয়া আসলে কিন্তু টাফ ব্যাপার।
এটা গ্রামে কালেকশন করি আমরা, গ্রামে কালেকশন করি, বর্ডারে ক্যাশ করি, এই হিসাবে দিতে পারে।
হ্যাঁ, এই হিসাবে দিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে একটা, ওরে বাবা মাশাল্লাহ গাভী ভাই এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা কতটুকু লাইভ ওয়েট হয়েছে?
এটা লাইফের কত আগে করবেন?
এটা তিনশো আপনার পঁচাত্তর কেজি।
তিনশো পঁচাত্তর কেজি।
লাইফ তিনশো পঁচাত্তর কেজি,
আচ্ছা, এমনি মাংস কতটুকু হবে মজুর ভাই?
এই এমনি মাংস ধরেন সাড়ে চার মণ হবে, সাড়ে চার মণ সেট বাদ দিয়ে।
সাড়ে চার মণ সেট বাদ দিয়ে। আচ্ছা, সেট বাদ দিয়ে সাড়ে চার মণ। অনেক মোটা কাটা কিন্তু গাভীটা,
গরু খানদানি গরু, খানদানি গরু,
খানদানি গরু। হ্যাঁ, খানদানি গরু দেখতেছি। তারপরে এগুলা,
সব এগুলো খানদানি গরু। এগুলো বকনা সব, এটা বকনা, এগুলো একটা করে বিয়ান হয়েছে, মাংসওয়ালা, সব মাংসওয়ালা গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বকনা মনে হয় এই চারটাই নাকি?
জি জি।
আচ্ছা, এই এইটা কতটুকু হবে?
এটা মাংস কত হবে? পনেরো তিন মণ হবে, পনেরো পনেরো তিন মণ।
পৌনে তিন মণ, পৌনে তিন মণ।
এটা
ওই একই মাংস পনেরো তিন মণ সেট বাদ দিয়ে পনেরো একে, হ্যাঁ একই মাংস ওজন।
ওইটারও সেম, ওইটাও সেম, কালোটাও একই মাংসের ওজন। তাহলে এখন কি ব্যবসা কি ছেলের হাতে ছাড়ে দিচ্ছেন?
হ্যাঁ, ব্যবসা আমার ছেলের হাতে ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ
উনি মানে পাটে গরু কিনে দেয়, লাইফে গরু কিনে দেয়, যাক লাগে মোবাইল করলে উনি মাল সংগ্রহ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমার ব্যবসা তো আছে, কাঠের ব্যবসা আছে, আমি মাল কাটে ছাপড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
কোনো কোনো জায়গায় ঢাকা করা হলে গোস কাটি ছাপলে দিই, ছাগল কাটি ছাপলে দিই।
হ্যাঁ হ্যাঁ
তারপর যে আমার নিজের ব্যবসা আছে, জেলখানা আছে, জেলখানা ছাগল গরু ছাপলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি আমার দোকানদারি মাংস লাগে।
দোকানদারি মাংসগুলো করতেছেন।
উনি হাট গেছে, উনি হাট গরু কালেকশন গেছে, ওই যাবে আমি গরুটা ডেলিভারি দিয়েছি।
হ্যাঁ, আপনি দিচ্ছেন। আচ্ছা, তো ঠিক আছে, তাহলে গাভী গরু হচ্ছে তিনশো পনেরো টাকা, আর সার কাটাই মানে ক্রসটা হচ্ছে তিনশো ষাট টাকা, এই হিসাবে আপনারা এখন দিচ্ছেন।
তিনশো পনেরো পনেরো তিনশো ষাট টাকা মাল বেচে।
তার নাম্বারটা বলেন।
Number zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করলে পাবে আমার ছেলে।
হুম, হ্যাঁ, তিরিশ বারো ষাট। এটা তো আপনার এটা তো আপনার ছেলের নাম্বারে যোগাযোগ,
যে এই নাম্বার যোগাযোগ করলে গরু আমাকেও পাবে, আমার ছেলেকেও পাবে, সমস্যা নেই।
ছেলেকেও পাবে। আর এটা হচ্ছে গাড়ি।
গাড়ি লোড আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।